এটা কই গেল? হ্যাঁ, শীতে কাঁপতেছে, একটা খেতাও নাই।
বুড়ির বাচ্চা, দেখছো এসিটারে সাইডা লইছে, কারেন্ট বিল বুঝে ওর বাপে দেয়। মা, তুমি এসিটা কি লেগে ছাড়ছো?
মাইয়া, আমার একটু গরম লাগছিল দেখে একটা খাতা দেস না, গায়ে অনেক জ্বর উঠছে।
খাতা কি তোমার বাপের বাড়িতে? হ্যাঁ, যে তুমি খাতা চাইবা আর তোমার খাতা দিমু। তুমি এই গরমের ভিতরে রইছে, কারণ তোমার তো আর কারেন্ট বিল দিতে হয় না, কারেন্ট বিল না আমার জামাইয়ের গুনতে হয়, বুঝো নাই?
কি
এই জন্য এইরকম এরকম করতাছো।
একটা খাতা দে।
খাতা কি তোমার বাপের বাড়িতে আনছো?
বিয়ার সময় না তোরে কতটা দিয়েছি।
ও, এখন ওইগুলা আলমারি থেকে নামাই আমি তোমার দিমু গায়ে দিতে, না খায়ালো এক কাম নাই। মরো না কেন এখনো? শীতে কাঁপতাছো।
কি করছে এগুলো? আমি না তোর মা হই।
মা তা মা বলার কোনো ভাষা নাই। বাপটারা তো আগেই খাইয়া বইয়া রইছো, এখন আইয়া আমার গাড়ির উপরে উঠছো। এখন দেখো আমার সংসারটা আর আমার মাথাটা খাইতে পারো কিনা।
আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, কই যাবো ক? না হয় আমি বাড়ি যাই, তুই মাসে করে টাকা পাঠাই দিস, ওই দিয়ে খামু
যাও তুমি বিদায় হও আমার বাড়ি থেকে।
তাহলে মাসে করে টাকা পাঠাই দিস.
আমি টাকা পয়সা দিতে পারতাম না, আমার নিজের সংসারই তো আমি নিজে চালাইতে পারি, আমি তোমার টাকা পয়সা দেবো কোথা থেকে?
তাহলে আমি চলবো কেমনে ক?
আমি কেমনে বলবো? তোমার বাইরে আছে না? হ্যাঁ,
তোর মামারা তো খোঁজ খবর নেয় না কত আগে থেকে।
আমি কি করবো? দয়া করে মাফ করো, আমার সংসার থেকে নামো।
খেতা দেস না একটা,
তুমি ঢং না করে তুমি আমার বাসা থেকে নামো, ঢঙ্গের জ্বালায় বাঁচি না।
ও একটা, নালে অন্য কিছু একটা দিয়ে শরীরের উপরে।
দিমু তোমার বালির চাপা দিয়ে আমার গেলাম, বালির চাপা দিয়ে।
নিজের মার লাগে এমন করে
তোমার লাগে করো না কেন এখনো? আমার সংসারটা তুমি উঠতে বইয়া রইছো, বিদায় হও আমার বাসা থেকে।
তুই নিজের মার লাগে কি কেউ এমন ব্যবহার করে?
নিজের মা মা করতে করতে আমার সংসারটা তুমি এখন খাইবা, বুঝো নাই? বিদায় হও বাসা থেকে।
কি তোমাদের জন্য কি বাসায় থাকা যাইবো না? সকাল সকাল তো চিল্লে চিল্লি কিসের?
একটা একটা আপত এসে রইছে, শীতে কাঁপতেছে, আবার এসিডের সাইডে নিচে।
শীতে কাঁপতাছে, বাসায় খাতা কম্বলের কি অভাব আছে?
এসি
তুমি কম্বল বা খাতা এনে দাও।
পাগল তুমি, ওগুলো নষ্ট হয়ে যাবে না?
পাগল, ওগুলো নষ্ট হয়ে যাবে না। এটা কে? এটা কে? এই লোকটা যে শীতে কাঁপতে আছে, লোকটা কে?
মা,
তাই মা, মার জন্য দিবা না তাই কারে দিবা? এ তো তোমার মা, তুমি দিবা না আর একজন আইসে দিব? হ্যাঁ,
বাবা বাবা এসিটা বন্ধ করে দে, আর একটা খাতা দে আমারে।
কথা না। এসি বন্ধ করে, এই যে আমি এসি বন্ধ করে দিতেছি, যাও এটা কম্বল এনে দাও
আমি আমার আলমারি থেকে কম্বল নামাবো?
তো। হ্যাঁ, তোমার মায়েরই তো দিতে বলছি না, আমার মায়ের দিতে বলছি কম্বল।
প্রশ্নই ওঠে না,
হ্যাঁ,
দেব না।
তোর ব্যবহার এরকম কেন? ব্যবহার এরকম কেন? যা কম্বল নিয়ে আয়।
কথা কথা গায়ে হাত তুলতেছো কেন?
কথায় কথায় গায়ে হাত তুলবো না তাই কি তোরে চুম্মা দিব?
তোমার কইছি চুম্মা দিতে
তো তোর তো কইছি, আমি ভালো কথাই কইছি যে আমার একটা কম্বল এনে দে, তাইলে তুই এরকম কর।
দেবো না,
আবার কই দেব না? আলমারি চাবি কই?
চাবি নেই।
আমি আনতে চাবি লাগবো না।
এই তুমি আমার আলমারিতে হাত দিবা না, হাত দিতে মানা করছি কিন্তু। মুখ টুকটা ভালো সাজতেছে শাশুড়ির সামনে, তারপরে পরে আবার দেবে আনি। এই বুড়ির বাচ্চা বুড়ি মরেও না, ও লাগে আমার সংসারটা এত অশান্তি। শয়তান বুড়ি। এই তুমি তুমি এই কম্বলটা কেন নিয়ে আসছো?
হ্যাঁ চুপ থাক। আম্মা বেশি ঠান্ডা লাগতেছে আপনার?
হুম
আম্মা এটা কি চলবো না আরেকটা এনে দেবো?
হুম
ঠান্ডা বেশি লাগে
না থাক হইছে।
তো। মাতারি একবারে বুড়ো বয়সে পরে কিরকম কাঁপতাছে শীতে, আর তুমি এখানে বসে তামসা দেখো না? নাটক করার কি আছে?
আমারে কয়টা মুড়ি দিস তো, ওষুধটা খাইতে হইব।
গিল মানে জনমের গিলা, গিললে তারপরে মরো।
আর এক গ্লাস পানি গরম করে দিস,
গরম পানির বদলে তুমি বিষ।
আমার শরীর একটু মশাই দিবি।
তোমার চাকর আমি? হ্যাঁ, তোমার বাইরে কও চাকর পাঠাই দিতে।
তুই না আমার মাইয়া।
এটা কোন ধরনের ব্যবহার তোমার? হ্যাঁ, বয়স্ক লোকের সাথে কেউ এরকম ব্যবহার করে? তোমার মা না হয় যদি অন্য কেউ হইতো তাহলে তুমি এরকম ব্যবহার করতা? হ্যাঁ, যদি আমি কিছু বলতাম যে না তোমার মা আমার বাসায় আসছে কেন, তুমি তাড়াতাড়ি আমার বাসা থেকে বের হ বের করো, তাইলে তুমি কিছু বলতে পারতা যে না তুমি বলছো দেখে আমি এরকম ব্যবহার করছি।
যা করছি ভালো করছি।
আমি কিছু বলছি তোমারে?
না না, তুমি সাধু,
আমি কি বলছি? তুমি যেমনি বলতেছো যে আমি কিছু বলছি মনে হয়। হ্যাঁ,
তুমি কথায় কথায় গায়ে হাত তুলবা না কিন্তু।
কথায় কথায় গায়ে হাত তুলবে না, তুমি তো অন্যায় করছো, তাহলে তোমার কি আমি প্রশ্রয় দেবো? তোমার কি আমি কোলে তুলে নাচবো যে না তুমি যেটা করছো এটা ঠিক করছো? কথায় কথায় গায়ে হাত তুলবো না তাই কি তোর কোলে তুলে না? এটা যদি আমার মা হইতো তাইলে তুই কি অবস্থা করতি এটাই আমার মাথায় ধরতেছে না। তোর মা খাওয়ামু আমি, একটা কিছু দিমু আমি, এই যে তোমার জ্বলতাছে। হ্যাঁ,
হাড়ি লেগে কলজা ফুটে যাইতেছে।
হাউরি না, আমার বয়স্ক লোক বা মা কলজে পড়বো না, শাশুড়ি তো মায়ের মতোই, মায়ের মতো না, মায়ের সমতুল্য একেবারে। তো তার জন্য কলজে পড়বো না তাহলে কি তোর জন্য কলজে পড়বো?
থাক বাবা, ঝগড়া করিস না,
আপনার মেয়ে যে এরকম ব্যবহার করছে,
ঝগড়া করিস না, আমি চলে যাবো মনে।
যাও।
আপনি কোথায় যাবেন? আপনি যে ওরে এত বছর ধরে পড়াশোনা করাই শিক্ষিত করছেন, শিক্ষার কি মর্যাদাটা রইল? শিক্ষার কোনো দাম দিল? একজন শিক্ষিত লোককে এরকম ব্যবহার করতে পারে? আমার বুঝেই আসতেছে না যে ও এরকম ব্যবহার কেমনে করে। শোনেন আম্মা, ওর সুশিক্ষার অভাব। শোনো, তোমার আমি একটা কথা চাই, সুশিক্ষার অভাব রয়ে গেছে, বুঝছেন? এর জন্য দায়ী আমি না, এর জন্য দায়ী আপনি, আমার শ্বশুরে, আপনার পরিবার যারা আছেন তারা। আমার সাথে বিয়ে হওয়ার পরে আমি অনেক চেষ্টা করছি ওরে ভালো বানানোর, কিন্তু পারি না।
শোনো, বাবা মা পাওয়া ভাগ্যের ব্যাপার, বাবা মা চিরকাল কারো বাইচা থাকে না। আমার বাবা মা নাই, আমি বুঝি যে বাবা মার অভাবটা কি। বাবা মা থাকতে তাদেরকে যত্ন দিও। একটা মা তার যখন ছেলে সন্তান বা মেয়ে সন্তান হয় কতটা খুশি হয় যে আমার সন্তান হয়েছে, আমি বৃদ্ধকাল যখন আমি অচল হয়ে যাব, অসুস্থ হয়ে যাব, তখন আমার এই এই সন্তানটা, এটা একটা খুঁটি, এটা একটা লাঠি, এটা আমাকে দেখভাল করে রাখবে। আর তুমি কি করছো? তোমার উপরে কতটা ভরসা করছে তোমার বাবা মা, আর তুমি এই ব্যবহার করছো। শোনো, যদি তুমি ভালো মানুষের মতো মানুষ হইতে পারো, তোমার বাবা মার সাথে ভালো ব্যবহার করতে পারো, তাহলে তুমি আমার সংসার করবা, অন্যথায় তুমি এবং মায়ের নিয়ে আমার বাসা থেকে বেরোয় যাবা। এখন ডিসিশন তোমার হাতে, তুমি কি ভালোভাবে চলতে পারবা কি না, তো কোনো কথা নাই, ভালো হওয়ার দায়িত্ব এখন তোমার।
ঝগড়া করিস না, আমি যাইতেছি গা। থাক
এই শোনো
থাক, আমার লাগে ঝগড়া করিস না, আমি যাইতেছি গা, তোরা সংসার কর।
আম্মা, আমার না ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, আসলে আমি বুঝতে পারি নাই। সত্যি ও কথাগুলো যে বলছে সত্যি কথাই বলছে।
আসলে আমার ঠিকই হয় না মাইয়ার জামাইয়ের বাসায় এতদিন পইরা থাকা। আমি
তুমি কই যাবো বলো, তোমার কি কেউ আছে আমি ছাড়া?
আমি আমি তো না পাইরাই রইছি, নাহলে কবে চলে যাইতাম।
আচ্ছা তুমি শো, আমি তোমার গা মোছাই দিতে। ওষুধ তো খাও নাই, খাইছো?
না,
আচ্ছা আমি গা মোছাই ওষুধ দিতেছি।
প্যারাসিটামল দিছে একটা।